আজকে স্বামি বিবেকান্দ কিছু বাণী নিয়ে আলোচনা করব যা আপনার জীবন বদলে দেবে। শুরু করার আগে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। এক, যে মানুষ বলে তার আর শেখার কিছুই নেই, সে আসলে মরতে বসেছে। কারণ যতদিন বেঁচে আছো ততদিন শিখতে থাকো। দুই, যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। তিন, মনের মতো কাজ পেলে অতি মূর্খ করতে পারে। যে সকল কাজেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান, কারণ কোনো কাজই ছোট নয়। চার, ভক্তি, যোগ এবং কর্ম মুক্তির এই তিনটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথটি অনুসরণ করে চলা। তবে এই যুগে কর্মযোগের উপরেই এই বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। পাঁচ, কখনো না বলো না। কখনো বলো না আমি করতে পারব না। তুমি অনন্ত, তুমি সর্বশক্তি তোমার ভিতরে আছে। তুমি চাইলে সবকিছুই করতে পারো। ছয়, সেবা করো তৎপরতার সাথে। দান করো নির্লিপ্তভাবে, ভালোবেসো নিঃস্বার্থভাবে। ব্যয় করব বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, আর কথা বলো সংক্ষেপে। সাত, যদি কোনোদিন আপনার সামানে কোনো সমস্যা না আসে, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে হাঁটছেন। আট, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই নেই তাকে বঞ্চিত করতে পারে। নয়, নিজের জীবনে ঝুঁকি নিন। যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। দশ, যে অপরকে স্বাধীনতা দিতে প্রস্তুত নয় সে কখনোই স্বাধীনতা পাবার যোগ্য নহে। দাসেরা শক্তি চাই অপরকে দাস বানিয়ে রাখার জন্য। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।